আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, সহি শুদ্ধ করে কোরআন পড়তে চান, আপনারা সকলে আমাদের এই ক্লাসগুলো করবেন, ইনশাআল্লাহ সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারবেন। আজকে আমরা যে ক্লাসটি আপনাদেরকে করাবো অনেক গুরুত্বপূর্ণ ক্লাস, কেউ মিস দিবেন না। যদি আপনারা পুরো পরিপূর্ণ ক্লাসটা করেন ইনশাআল্লাহ সহি এবং নিয়ম কানুনগুলোও শিখতে পারবেন। আজকে আমরা আপনাদেরকে পড়াবো দুই জবর, দুই জের, দুই পেশ। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। কি বলে? আজকে আমরা আপনাদেরকে পড়াবো দুই জবর, দুই জের, দুই পেশ। তানবিন বলবে, তানবিনের উচ্চারণ চালু করে পড়তে হয়। কিভাবে পড়তে হবে আপনাদেরকে এই প্রসেসটা দেখাই দেবো ইনশাল্লাহ। সকলেই লাইভে জয়েন হয়ে যান। আমরা গতকাল যে পর্বে পড়াইছি এক জবর, এক জের, এক পেশ হরকত এবং হরকতের উচ্চারণগুলো কীভাবে করতে হয়, এই সিস্টেমে আপনাদেরকে শিখাইছি। আজকে দুই জবর, দুই জের, দুই পেশ কীভাবে পড়তে হয় আপনাদেরকে পড়াবো এবং সহি শুদ্ধ করে বলে দেবো ইনশাল্লাহ। সকলেই লাইভে জয়েন হয়ে যান। মিম আলিফ দুই জবর মান, কীভাবে পড়বো? মিম আলিফ দুই জবর মান, মিম দুই জের মিন, মান মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন, মান মিন মুন। বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। দুই জবরগুলো কীভাবে পড়তে হয় আমার সাথে সাথে পড়েন। বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে, তানবিনের উচ্চারণ চালু করে পড়তে হয়। সকলে লাইভে জয়েন হয়ে যান। ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, কীভাবে উচ্চারণ করবো? ওয়াও দুই জের উইন, ওয়ান উইন, ওয়াও দুই পেশ উন, ওয়ান উইন উন। ফা আলিফ দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন। কীভাবে বলবো? ফান ফিন ফুন। সা আলিফ দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। জিব্বার আগা দিয়ে বাতাস বাইর হবে, জিব্বার আগা দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে এবং একটু বাতাস বাড়বে। আমরা আবার বলি, সা আলিফ দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। জাল ইয়া আলিফ, জাল ইয়া দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জান জিন জুন। জ আলিফ দুই জবর জন, জ দুই জের জিন, জ দুই পেশ জুন, জন জিন জুন। জা আলিফ দুই জবর জান, জা দুই জের জিন, জা দুই পেশ জুন, জান জিন জুন। কীভাবে পড়বো? জান জিন জুন।
সিন আলিফ দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন। সাদ আলিফ দুই জবর সন, সদ দুই জের সিন, সদ দুই পেশ সুন, সন সিন সুন। তা আলিফ দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন। দাল আলিফ দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন। ত আলিফ দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন, তন তিন তুন। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ চালু করে পড়তে হয়। কীভাবে পড়বো? আমার সাথে সাথে বলবেন। র আলিফ দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন। নুন আলিফ দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন। আমি যেভাবে বলি ওইভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনাদের পড়া সহি শুদ্ধ হবে। লাম আলিফ দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান লিন লুন। দদ আলিফ দুই জবর দন, দ দুই জের দিন, দ দুই পেশ দুন, দন দিন দুন। আলিফ দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, ইয়ান ইন ইউন। ইয়ার উচ্চারণগুলো একটু কষ্ট পড়তে, আমি যেভাবে বলি ওইভাবে পড়ার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনাদের পড়াগুলো সহি শুদ্ধ হবে। ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, ইয়ান ইন ইউন। শিন আলিফ দুই জবর শান, শিন দুই জের শিন, শান শিন, শিন দুই পেশ শুন, শান শিন শুন। জিম আলিফ দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন। কীভাবে বলবো? জান জিন জুন। কাফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, কান কিন কুন। কফ আলিফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন। খ আলিফ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন। গইন আলিফ দুই জবর গন, গয় দুই জের গিন, গন দুই পেশ গুন, গন গিন গুন। তানবিনের উচ্চারণগুলো স্পষ্ট করে চালু করে পড়তে হয়। হা আলিফ দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। আইন আলিফ দুই জবর আন, আইন দুই জের আইন, আইন দুই পেশ উন, আন আইন উন। হা আলিফ দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন। আমি যেভাবে বলছি ওইভাবে উচ্চারণ করার চেষ্টা করেন, আপনাদের ইনশাল্লাহ আপনাদের পড়াগুলো সহি শুদ্ধ হবে।
এখন আমরা হরকত এবং তানবিন দুইটি একসাথে কিভাবে মিলিয়ে পড়তে হয় প্রসেসটা আপনাদেরকে শেখাবো ইনশাল্লাহ। সকলে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ, তাহলে এই কায়দা শিক্ষা ক্লাস আপনাদের সামনে চলে যাবে ইনশাল্লাহ। আপনারা সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারবেন যদি আমাদের এই ক্লাসগুলো ফলো করেন ইনশাল্লাহ। স্ক্রিনে ডাবল টাচ করে সকলে লাইকটি করে দিবেন। এখন এক জবর এক জের এক পেশকে হরকত বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। পর্বর পরে আমরা এখন একসাথে কিভাবে পড়তে হয় রিডিংয়ের আমরা এই প্রসেসটা আপনাদেরকে শেখাবো ইনশাল্লাহ। কীভাবে পড়বো আমরা? হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। কীভাবে বলবো? আবাদান। চালু করে পড়তে হবে, হরকতের উচ্চারণ চালু করে করতে হয়। আবাদান। হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। কীভাবে পড়বো? আহাদুন। আদান, আহাদুন, আহাদুন। চালু করে বলবো আবাদান, আহাদুন। হামজা জবর আ, খ জবর খ, আ খ, জাল জবর জা, আ খ জা। কীভাবে উচ্চারণ করব? আ খ জা। আমরা যখন একসাথে করবো আবাদান, আহাদুন, আখযা, আবাদান, আহাদুন, আখযা। হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আযিনা, আযিনা। আবাদান, আহাদুন, আখযা, আযিনা। যখন আমরা একসাথে পড়ব, হামজা জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমা র, আমা র। হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, আনা, আমা র, আনা। আমরা যখন একসাথে মিলে পড়বো কীভাবে বলবো? আবাদান, আহাদুন, আখযা, আযিনা, আমার, আনা। আমার লাইভটা কি স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন ইনশাল্লাহ। আমরা পরের লাইনে চলে যাই। বা জবর বা, এটা হলো বা জবর বা, খ জের খি, বাখি, লাম জবর লা, বাখিলা, বাখিলা। বা জবর বা, র জবর র, বা র, র জবর র, বা র র, তা দুই জের তিন, বা র র তিন। কীভাবে বলবো? বা র র তিন, বাখিলা, বা র র তিন। জিম জবর যা, আইন জবর আ, যা, লাম জবর লা, যা আলা, যা আলা। আইনের মধ্যে চাপ দিয়ে বলবো যা আলা, বাখিলা, বাররতিন, জাআলা। কীভাবে পড়বো? জাআলা, বাখিলা, বাখিলা। আমি যেভাবে উচ্চারণ করি ইনশাআল্লাহ ওইভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের পড়াগুলো সহি শুদ্ধ হবে, অক্ষরগুলো সঠিক মাখরাজ থেকে উচ্চারণ হবে। বা জবর বা, র জবর র, বা র, র জবর বা র র, তা দুই জের তিন, বা র র তিন, বাখিলা, বা র র তিন। জিম জবর যা, আইন জবর আ, জা লাম জবর লা, জাআলা। জিম জবর যা, মিম জবর মা, আইন জবর আ, জামা, জাআলা, জামা। হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসা দা। হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র। কীভাবে বলবো? হরকতের চালু করে পড়বো। জামা, হাসাদা, হাসার, বাখিলা, বাররতিন, জাআলা, জামা, হাসাদা, হাসার। খ জবর খ, শিন জের শি, খসি, ইয়া জবর ইয়া, খসিয়া। কীভাবে পড়বো? খসিয়া। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, খলা ক, খসিয়া, খলা ক। খ পেশ খু, লাম জেল্লি, খুলি, কফ জবর ক, খুলি ক, খসিয়া, খলা ক, ক। আমি যেভাবে বলি ওইভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনার পড়াগুলো সহি শুদ্ধ হবে। যারা যারা কোরআন শিখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আমাদের ক্লাসগুলো যদি ফলো করেন ইনশাআল্লাহ আপনি সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারবেন। জাল পেশ জু, কাফ জের কি, জুকি, র জবর র, জুকি র, খুলি ক, জুকি র, র জবর র, ফা জবর ফা, রফা, আইন জবর আ, রফা, জুকি র, রফা, খুলি ক, জুকি র, জুকি র, রফা। র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, র ক বা, তা দুই জের তিন, র ক বা তিন, র বা তিন। কফের উচ্চারণ কিভাবে করব? ক, ক, র ক, বা জবর বা, তা দুই জের তিন, র ক বা তিন। তারপরে চলে যাই সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, সুরুরুন। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, তা দুই জের তিন, সাফা র তিন। সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান, ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা, ত আলিফ দুই জবর তন, ওয়াসা তন। ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবা কিন। ত জবর ত, বা জবর বা, তবা, কফ আলিফ দুই জবর কন, তবা কন। ত পেশ তো, ওয়াও, ওয়াও, ওয়াও দুই জবর ওয়ান, তুয়ান। আইন জবর আ, বা জবর বা, আবা, সিন জবর সা, আবাসা। আইন জবর আ, দাল জবর দা, আদা, লাম জবর লা, আদালা। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা।
তু আবাসা আদালা আলাকা আমাদিন আইনাবান আইনাবান। কীভাবে পড়তেছি আমার মতন উচ্চারণ করবেন ইনশাল্লাহ। গইন জবর গ, বা জবর বা, গ বা র জবর র, গ বা র, তা দুই জের তিন, গবারাতিন। ফাআলা, ফা জরফা, আইন জবর আ, লাম জবর লা, ফাআলা, গবারাতিন ফাআলা, কাতারাতুন কুতিলা, কদার কদার কুরিআ। আজকে আমরা আপনাদেরকে দুই জবর দুই জের দুই পেশ তানবিন আমরা এই পড়াটা আর একসাথে মিলে কীভাবে পড়তে হয় এই দুইটি সিস্টেম আপনাদেরকে শিখাইছি ইনশাল্লাহ। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা প্রতিদিন আপনাদেরকে এই সিস্টেমে কায়দা এবং কোরআন শরীফ পড়াবো ইনশাল্লাহ। চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন করে জানাবেন ইনশাল্লাহ। আজকে আমরা এখানে এই লাইভটা শেষ করতেছি। ওয়ালাইকুম রহমতুল্লাহ বরকাত।